এমন কি দরকার পড়লো যে আমারে মাইরে লাউন লাগবো? কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? কোনো মারবার কথা কোনি, মারবে তো কয় উপর তাই।
ব্যারিস্টার সুমনকে কিলিং মিশন কাহিনীর আটকের পর বের হয়ে আসে মূল ঘটনা।
ওনার জীবনের ঝুঁকি আছে, আর এই সুযোগটা আমি কাজে লাগাইতে চাইছিলাম।
জিজ্ঞেস করতে চাই যে তো দ্রুত আপনারা মানে কিভাবে ধরলেন, যদি একটু বলতেন যে এটা
স্কোয়াডের নাম আছে যেটা আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করতে চায়।
ব্যারিস্টার সুমন হত্যা পরিকল্পনাকারী ধরা পড়ে। এরপর ব্যারিস্টার সুমন একটি লাইভের মাধ্যমে এসে মুখ খুলে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য সে কি কি পরিকল্পনা করেছিল এবং ব্যারিস্টার সুমন হত্যা ষড়যন্ত্রকারীর কি বিচার হয়েছে, এইটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। এবং ব্যারিস্টার সুমন এই নিয়ে কি বলছে এবং ব্যারিস্টার সুমন কি এতদিন লুকিয়েছিল সেই হত্যাকারীর বয়ে, এইটাও কিন্তু ব্যারিস্টার সুমন এই ভিডিওতে স্পষ্ট বলে। এবং এই নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন আরো অনেক তথ্য ফাঁস করে এবং সেই তথ্যগুলো দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ব্যারিস্টার সুমনের বক্তব্য এবং সেই অপরাধীর বক্তব্য এবং এই ভয়ঙ্কর অপরাধীকে কিভাবে পুলিশ ধরেছে সেই কথাটাও কিন্তু পুলিশের মুখ থেকে শুনবেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখবেন। তারপরে কিন্তু ব্যারিস্টার সুমনের স্পেশাল একটা ভিডিও শেষের দিকে দেখাবো। এই যে দেখেন,
মাত্র 5.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চান যে 5.5 মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমারে মাইরে লাউন লাগবো? কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করে করে চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কোনি, মারবো
আমি একাই ছিলাম, আমি তো একাই ছিলাম, যে এটা সত্যটা যেটা সত্য।
এখানে থাকেন যে বিগত 28 তারিখের দিকে আমাদের যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, ওনাকে
ভাই আপনি তো এক সপ্তাহ বাড়িতে আসেন নাই, তো অনেকে বলছে যে আপনি নাকি ভয়ে আসেন নাই।
বাইরে মানুষ মাত্রই তো ভয় পায়, কিন্তু আমি ভয়রে খুব কম সময়ের মধ্যে জয় করে ফেলি, ঠিক। কিন্তু এটা যেহেতু আইনি বিষয় ছিল, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, তখন তাদেরকে মানাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে।
আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা সাফল্যের কাছাকাছি চলে এসেছি এবং আপনারা অচিরে একটা ভালো সংবাদ পাবেন এবং আমার বিশ্বাস যে আপনারা আমার সেই কথাটা বাস্তবায়িত হয়েছে এবং পেয়েছেন। তো সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গতকাল গ্রেফতার করা হয়েছে। সময়টা রাতে,
তো কয় উপর তাই। কেন লেগে 5.5 মাস হইল আমারে মাইরা লিতো চাই? কেরে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইলে আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব।
একটু ভয়েস মেসেজ দিয়ে সেই মোবাইলটা এয়ারপ্লেন মুড়ে রেখে দিত। তো তাকে আমরা যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটেই কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি। তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে। আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ড এবং সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই, যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাংয়ে ছিল, আমরা চিটাগাং টিম পাঠাই। পরে দেখি আবার সে ঢাকায় টিম পাঠাই। আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম। তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়ার পর আর তাকে খুঁজে পাওয়া যায় না, এক এক সময় তাকে এক এক জায়গায় দেখি। পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি, বিকাশ করার পরও সে আবার, সে তো অনলাইন গেমলার ছিল, সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল, সে কী করতো, ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টসে টাকাটা আউট হতো। তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল। তো যা হোক, আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
6 মাসের মধ্যে আমারে মারার প্রয়োজনীয়তা পড়লো কেন? বরং আমার তো সব বড় বড় 2 নম্বরের সাথে ভালো যোগাযোগ রাখলে তো আর আমার মরার ভয় হইতো না।
ঠিক। ভাই আপনি তো এক সপ্তাহ বাড়িতে আসেন নাই, তো অনেকে বলছে যে আপনি নাকি ভয়ে আসেন নাই।
বাইরে মানুষ মাত্রই তো ভয় পায়, কিন্তু আমি ভয়রে খুব কম সময়ের মধ্যে জয় করে ফেলি।
জি।
ঠিক। কিন্তু এটা যেহেতু আইনি বিষয় ছিল, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, তখন তাদেরকে মানাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। তোমার এমপিটা তো চাইলে তুমি প্রত্যেকবার ইবাদত করতে পারবাই, আর নাইলে তো তুমি টাকা বইটা হনে তোমার কিলা জিগাইছে। এবারে পয়সা করে খসমা পয়সা করে লইয়া তুমি টাকার মধ্যে হাঁটাহাঁটি করো আর বড় বড় বক্তব্য দাও যে উড়াইলিমু, হ্যাঁ এবারে দেশ খুব আগাই দিতেছে, আর এদিকে তোমার মরা মইরা শেষ।
ভাই আপনি তো এক সপ্তাহ বাড়িতে আসেন নাই, তো অনেকে বলছে যে আপনি নাকি ভয়ে আসেন নাই।
বাইরে মানুষ মাত্রই তো ভয় পায়, কিন্তু আমি ভয়রে খুব কম সময়ের মধ্যে জয় করে ফেলি।
জি। ঠিক।
কিন্তু এটা যেহেতু আইনি বিষয় ছিল, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, তখন তাদেরকে মানাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর বিষয়টা তো এরকম না। আর আমিও টানা অনেকদিন আসছি, এসে টায়ার্ডও ছিলাম, ভাবলাম যে একটা পুরা ব্যাপারটা ওরা ফাইন্ড আউট করুক। এখনো তো আমার কাছে মনে হচ্ছে পুরা ফাইন্ড আউট হয় নাই, হইলে পরে হয়তো আরো ইজি হবে। কারণ তোমরা একটা জিনিস বুঝো না কেন যে মাত্র 6 মাস হয় নাই আমি এমপি হয়েছি, 6 মাসের মধ্যে আমার মারার প্রয়োজনীয়তা পড়লো কেন? বরং আমার তো সব বড় বড় 2 নম্বরের সাথে ভালো যোগাযোগ রাখলে তো আর আমার মরার ভয় হইতো না।
ঠিক।
মারতে তো আমার সাধারণ মানুষ চায় না, এখানে রিক্সাওয়ালা মেহনতি মানুষরা তো মারতে চায় না, মারতে চায় অন্য বড় বড়রা। কারণ কি? কারণ এরা কিছু না কিছু স্বার্থে আঘাত লাগছে।
তান্দের জাম লাগাইলি ভাই, রুয়েল আইছে নি? থামো থামো থামো, হাত বাড়াইও না। এই আইতাছে নি? আমাদের ওসি সাহেব এখানে আছেন, এখানে আমাদের এসিলেন্ট সাহেব আছে, এখানে আমাদের আশিক আছে, আর সুহেল আরমান আছে, আর এখানে আমার পিছনে আছে পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। একটা মজার জিনিস হলো, মাত্র 5.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চান যে 5.5 মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমারে মাইরে লাউন লাগবো? কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কওনি, মারবে তো কয় উপর তাই। কের লেগে 5.5 মাস হইল আমারে মাইরা লিত চাই? কেরে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইলে আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কি বলতেছে এবং এই নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলছে। গাইস, পুলিশ সদস্য কিন্তু অনেক কথা বলেছে সেই ভয়ঙ্কর আসামিকে সে কিভাবে ধরেছে, এবং সেই আসামি কিন্তু নিজের মুখে অনেক কিছু স্বীকার করে, মানে ব্যারিস্টার সুমনকে কিন্তু হত্যা করতে চেয়েছিল না, সে কিন্তু জাস্ট টাকা আদায় করতে চেয়েছিল। এইটাই কিন্তু সেই হত্যাকারী নিজের মুখে বলে পুলিশ সদস্যর কাছে। দর্শক শ্রোতা, তাকে কিন্তু রিমান্ডেও নেওয়া হচ্ছে এবং সেই আসামিকে কিন্তু ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। দর্শক শ্রোতা, এইগুলো নিয়ে আপনাদের মতামত কি এবং ব্যারিস্টার সুমনের বর্তমান বক্তব্যটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে? প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।